পনেরো ষোলো বছর সবাই মজলুম, এই জন্য আমি শামসুজ্জামান দুদুভাইকে বেশি মজলুম বলি, কারণ তিনি হচ্ছেন ভাসানীর মতো আন্দোলন সংগ্রামে আছে এবং যেখানে যে জায়গায় ডাকা হয় সেই মজলুম হিসেবে এখানে হাজির হতেন, আজকেও হয়েছেন। পাশে আছে নিজেদের টাকা পয়সা খরচ করে মানবিক কাজে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে চেয়েছেন সেই মানবিক শিক্ষকগণ, এরাও মজলুম, কারণ এরা প্রতিষ্ঠান করেছে, এদেরকে কোনো স্বীকৃতি দেয়নি, সরকারি একটা টাকাও পায় না। তাই আজকে আমাদের মজলুমদের পক্ষ থেকে আমরা বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক নারী নেতৃত্ব হচ্ছে বেগম খালেদা জিয়া, যিনি দেশের সবসময় কল্যাণ চেয়েছে, দেশের স্বার্থ বিঘ্ন হয় এরকম কোন সিদ্ধান্ত তিনি দেয়নি, তার বিরোধিতা করেছেন। তাই আজকে কর্মজীবী দল দোয়ার আয়োজন করেছে। আমি এতটুকুই বলবো যে বাংলাদেশের দল মত নির্বিশেষে, ধর্ম কর্ম নির্বিশেষে সকলের কাছে জনপ্রিয় একজন গ্রহণযোগ্য ব্যক্তি, সকলের তার অভিভাবক, এটা একেবারে বাংলাদেশের স্বীকৃত বেগম খালেদা জিয়া। আসলে কারণ কোনো বলেন না, তিনি হচ্ছে বাংলাদেশের একজন নির্দলীয় বা নিরপেক্ষ বা অভিভাবকের একজন প্রতীক। তাই মহান আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ, আমাদের নেত্রীকে আপনি হায়াত দারাজ করুন। আমাদের নেত্রী যদি আরো বেঁচে থাকে, এই বাংলাদেশের বিশ কোটি মানুষের কল্যাণ হবে, এই বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। তিনি যদি কোনো দেশে বলে আমার দেশ থেকে কিছু মেন পাওয়ার দেওয়া হোক, বিশ হাজার তিরিশ হাজার, তার কথা যতটা গুরুত্ব দিবে অন্য কারো দিবে না। তাই আজকে এই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকগণ আছেন এবং আমরা যারা আমরা জেল জুলুম গুম হয়েছি, আমরা জেল খেটেছি, আমরা সেই যারা মজলুম হিসাবে আছি, মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমার নেত্রীকে সুস্থ করে দিন। এবং যারা বিভিন্ন ধরনের মনে করেন প্রোপাগান্ডা গুজব ছড়াচ্ছে তাদেরকে হেদায়েত করুন। এই সময় আমাদের নেত্রী ভালো বলেও আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে নিয়ে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে, অনেক ধরনের মন্তব্য করতেছে। তাই সবিনয় বলবো, এখান থেকে বিরত থাকুন। আজকে তারেক রহমান যে বলেছে দেশে আসতে পারতেছে না, দেশি বিদেশি ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকারী বাংলাদেশে হচ্ছে যারা খুব ক্ষমতার লোভ, ক্ষমতায় যেতে চায় এবং যে কোনো মূল্যে যেতে চায়, তারাই হচ্ছে বড় ষড়যন্ত্রকারী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।